বোলপুর থেকে আরও একটা ব্লগ শুরু করছি। সকাল সকাল রেডি হচ্ছি। ভেবেছিলাম আরেকটু সকালে যাব, তবে ঠিক আছে 8টার মধ্যেই আমরা বেরোবো। সকালে স্নান করে আমি তো পুরো জমে গেছি, কারণ এখানের ওয়েদার প্রচণ্ড ঠান্ডা সকালবেলাটা। সারা দিনটাই কিন্তু আমার বেশ গরম লেগেছে, তবে সন্ধ্যের পর থেকে একদম ওয়েদার চেঞ্জ হয়ে গিয়েছিল, মনে হচ্ছে শীতকাল। তারপরে বাইরে অনেকক্ষণ বসে কালকে নাটক দেখা হয়েছে না, তাই আর আজকে সকালবেলায় রিস্ক নিইনি। নাহলে প্রত্যেকবার যখনই আমি কোথাও যাই সকালবেলা উঠে সেখানে রাস্তাঘাটে আমি একটুখানি ঘুরতে বেরোই। আর আগের ভ্লগটাকে এত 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 ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকেও। এখন আমরা রেডি হয়ে সবাই মিলে যাচ্ছি কোপাই নদীর ধারে। আরও দু তিনটে জায়গায় যাব, হয়তো সময় পেলে সোনাঝুরিতেও একটু ধুমেরে আসবো। আর এই যে বসার জায়গাটা দেখছো বাইরে, এখানে কালকে অনেক রাত পর্যন্ত বসে আমি কিন্তু বেসুরো গলায় চিৎকার করতে করতে গলা ফাটিয়ে যেটাকে বলে গান করেছি। এই যে এখন আমরা সবাই রেডি হয়ে বেরোচ্ছি। এখনই চেক আউট নয়, এই জাস্ট একটু বেরিয়ে ঘুরে আসবো বললাম না, সেটাই। আর কালকে পরা জামাটাই আবার পরে নিয়েছি, কে অতগুলো জামা বইবে সেই জন্য। আর বেশিরভাগ ক্ষেত্রেই আমার ভিডিওতে যেগুলো তোমরা দেখতে পাও আর তার সাথে সেই মুহূর্তে আমি যে কথাগুলো বলি সেগুলোর সাথে মনে হয় না খুব একটা মিল করা যায়। আমি তো ওই উল্টোপাল্টা অনেক কিছুই বলি। কাল রাতে ওই বেঞ্চটায় বসে বসে আমি ওই যখন সবার মাঝে নিজেকে একা করে ফেললাম, ঠিক সেই মুহূর্তে অনেক কিছু ভেবেছি, সেটা নিয়ে তোমাদের সাথে আজকে একটু কথা বলি। এই যে আমি কবে যে আমি এরকম হয়ে উঠলাম আমি কিন্তু নিজেই জানি না। মাঝে মাঝে মনে হয় এটা আমি নই, কিংবা আগের আমিটা আমি নই। মানে একটা মানুষের নিজের সাথেই যে এত দ্বন্দ্ব হয়ে যেতে পারে তা নিজেকে বড় হতে না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। আমি নিজেকে প্রায় 5 বছর আগে একটা চিঠি লিখেছিলাম যে 5 বছর পর আমি নিজেকে কিভাবে দেখতে চাই। আর আজ 5 বছর পর আমার সেই ছোট্ট দিয়া এই বড় দিয়ার উপর একটু হলেও গর্ব করে। সে বলে, হ্যাঁ তুই যেমন মানুষ হতে চেয়েছিলিস তুই আজকে তেমনটাই। হ্যাঁ মাঝে মাঝে অবশ্য এটাও মনে হয় যে আরও একটু বাকি আছে, অনেকটাই বাকি আছে, সবটা হয়তো পারলাম না, ডিমোটিভেটও লাগে ভীষণ রকম। কিন্তু সে ছোট দিয়া বলে ওঠে, কে বললো তুই পারিসনি? তুই একটা বড় ডেয়ারি মিল্ক কিনে খাওয়াতে পারবি আমাকে? বড় দিয়া বলল, একটা কেন, আমি আজ তোকে 10টা কিনে দিতে পারবো। ব্যাস ছোট দিয়া অমনি বলে উঠল, ছোট দিয়া তো এটাও পারতো না রে, তুই তো একটু হলেও পেরেছিস, পারাটাই তো আসল, কতটা পারলি সেটা তো বড় কথা নয়। আর একটা কথা আছে না, বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু হয়। তোমরা অনেকেই বলো আমার ভিডিও দেখলে তোমরা খুব পজিটিভ ফিল করো, আর আমাকে পজিটিভ ফিল করায় সে ছোট দিয়া, যার একটা আকাশ হওয়ার ইচ্ছে আছে। এই পজিটিভ ফিল করাটা যখন নিজের ভেতর থেকে আসে তখনই সেটা স্থায়ী, অন্য কারোর থেকে আসলে কিন্তু সেটা ক্ষণস্থায়ী। তাই আমি চাইবো তোমরাও এমন একটা চিঠি নিজেদের লিখে ফেলো যে আগামী 5 বছরে তোমরা নিজেকে কীভাবে দেখতে চাও। আমি কিন্তু এটা আমার ছাত্রছাত্রীদেরও বলি যে তোরা 5 বছর পর নিজেকে কীরকমভাবে দেখতে চাস লিখে ফেল, আর সেই অনুযায়ী কিন্তু কাজ করা শুরু করে দে। যাক গিয়ে এসে আগে আমরা চা খেলাম কোপাই নদীর ধারে, আর মাকে দেখো ওকে আদর করছে, ওর নামও দিয়েছে কৃষ্ণকলি।
এই জাস্ট আমাদের চা খাওয়া হলো, এখন আমরা ওই দিকটায় নামবো।
কি নদী, কি নদী, এই কি নদীর ওপর দিয়ে?
আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু এই কোপাই নদীর পাশে কোনো দোকানপাট দেখিনি, তবে এখানেও সোনাঝুরির মতন দোকানপাট বসেছে। আর জানো তো, আমি জানতাম না প্রত্যেকটা জায়গার ইতিহাস, তো বাড়ি এসেই আগে শান্তামাসির থেকে সবটা জেনেছি। তবে সবটা মনে নেই, তাই কিছুটা বলছি, ভুল বলার থেকে অল্প বলা ভালো। আমি শুনলাম সোনাঝুরি হাটটা রবি ঠাকুর তৈরি করেছিলেন পিছিয়ে পড়া সকল সম্প্রদায়ের মানুষদের এগিয়ে আসার জন্য, যাতে তারা তাদের নিজের হাতের কাজ, হস্তশিল্প মেলায় যেরকম আমরা দেখি সেই হাতের কাজের সমস্ত জিনিস সেখানে তারা যেন তুলে ধরতে পারে এবং সাথে আর্থিকভাবেও স্বাবলম্বী হতে পারে। আর আগের দিন সোনাঝুরিতে অত জিনিস দেখে আমি কিছু কিনতে পারিনি, তাই আজকে এখান থেকে নিয়েছি।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলাম না, দেখেছি রূপসাগরে মনে।
আচ্ছা, এত বাজে গান শোনানোর জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। মা তো বরাবর ভালো গায়, কিন্তু ওই যে আমি আবেগে বসে যোগদান করলাম, কিন্তু আমি তো খুব গান টান পারি না, তবে গান শুনছি, গান আমি না গেয়ে থাকতে পারবো না, তাই আমিও গাইলাম। এখন এসেছি শালবনীতে। মাকে দেখেছো নাচ করছে। আমরা সবাই বেশ মজা করেছি জানো তো এই ট্রিপটাতেই। বাড়ির সবার সাথে আসার, বন্ধুদের সাথে আসার তো আলাদা মজা আছে, তবে বাড়ির সবার সাথে আসার মধ্যেও কিন্তু ভীষণ শান্তি আছে। বাইরে বেরোলে দেখবে বাড়ির সবাই বন্ধু হয়ে যায়, সবাই ছোট হয়ে যায়। ওই বাড়িতে থাকলে সবাই যেরকম একটা অন্যরকম থাকি না, কিন্তু বাইরে বেরোলে আমার মনে হয় সবাই যেন ছোট হয়ে যাচ্ছে, সবাই সমবয়সী হয়ে গেছে। আর এখানে তো কি ছবি তোলা হলো, সবাই একটা করে গাছের তলায় দাঁড়িয়েছে, সবার আলাদা আলাদা পোজের ছবি তোলা হয়েছে। ঘুরতে আসার তো এটাই মজা। এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা আমি কালকে কিনেছি। এই জাস্ট এলাম শালবনীতে, এখানে বেশ ভালো লাগে, মানে এই যে মাঝখানে সব এত গাছ। যাই হোক, সবাই খুব মজা করছে, তোমরা দেখতে পেলে। আমরা আরেকটু এরপরে সোনাঝুরি যাব, তারপরে তো আজকে আমাদের ব্রেকফাস্টটা হোটেলেই, তো একটু তাড়াতাড়িও ফিরতে হবে, সেজন্য সকালবেলা একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করছিলাম। তবে কালকে যেহেতু সবার একটু ধকল হয়, আমরা বেরিয়ে পড়তেই পারি, কিন্তু সবার একটু ধকল হয়েছে জন্য আমরা একটু দেরিতেই বেরিয়েছি, 8টা বেজে গেছে। তাহলে একটু সকাল সকাল যদি বেরোনো যেত তাহলে আরেকটু সময় পাওয়া যেত। রিয়েলিটি শো হতো জানো তো, ওই যে একটা বাজার টিপতো, তার মধ্যে যে যত কিছু জিনিস কিনতে পারবে কিনে নিয়ে দৌড়ে পালিয়ে আসতো। হ্যাঁ, মনে পড়েছে? তো আমাদের সোনাঝুরিতে তাই হয়েছিল, চার আধ ঘন্টা সময় আছে, নাহলে আমাদের ব্রেকফাস্টের টাইম চলে যাবে। আমরা সব পাগলের মতন ছড়িয়ে ছিটিয়ে কেনাকাটা করে এসেছি। আমার শুধু ওই গেমটার কথা মনে পড়ছিল। আর এবার না, মানে এই ওয়েদারে তো অত বাগান বিলাস হয় না, তাই বাগান বিলাসকে কিন্তু আমি ভীষণভাবে মিস করেছি। তাই বলে গেলাম পরের বার আসবো, তখন যেন অনেক বাগান বিলাস ফুটে থাকে। এখন আমরা এসেছি, ভাবছিলাম হয়তো ব্রেকফাস্ট পাবোই না, আসলে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল।
ওয়েল, এইমাত্র আমরা ব্রেকফাস্ট করলাম। ও তার মাঝে আমরা সোনাঝুরি গিয়েছিলাম, কিন্তু তখন আর কিছু ফিল্ম করা হয়নি, কারণ ওই মানে এখানে 10:30টার মধ্যে তোমার কি ব্রেকফাস্টের টাইমটা চলে যাচ্ছিলো, সেজন্য তাড়াতাড়ি করে আমরা জাস্ট কিছু কিনেছি, তাও কেনা হয়েছে বহু কিছুই, সবাই কিনেছে। আমি পরে গিয়ে বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কী কী কিনলাম। এখন আমাদের রুমটা ছেড়ে দিতে হবে, টুকটাক যা কিনেছি তা একটুখানি গুছিয়ে নেবো। গোছানো হয়ে গেছে, যেগুলো এখন কেনা হয়েছে সেটা জাস্ট একটু ঢোকানো হবে। আর এখন আমরা কোথায় আছি? প্রান্তিকে যাবো, তাই তো?
এখন আমরা প্রান্তিক স্টেশনেই যাবো, কারণ এটা কাছে, আর বোলপুর গেলে আর একটু দূরে।
বোলপুরে আমরা যে দিকটায় রয়েছি এখান থেকে প্রান্তিক স্টেশনটা কাছে, তবে আমাদের ট্রেনটা সে 3:15-তে, একটুখানি স্টেশনে বসতে হবে, এইটা একটু অসুবিধা, আর কিছু না। তাহলে এবার বাড়ি ফেরার পালা। একদিনের ছোট্ট একটা ট্রিপ, একদিন মানে ওই দুদিন আর কি, যেটাকে বলে শনি রবি, একটা ছোট্ট উইকেন্ড, বেশ সুন্দর কাটলো। এখানে একটা বসার জায়গা রয়েছে এরকম, এখানেই রাত্রিবেলা কালকে আমরা একটা নাটক দেখেছি। এই যে এইখানে নয়, ওই যে ওই যে ওখানে চেয়ার রয়েছে ওখানটা, বেশ সুন্দর জায়গাটা।
এখানে বসে না, ওই দিকটা বসে, ওই দিকে, ওইখানে একটা স্টেজ টাইপের আছে।
সকালে আমি এখানে হাঁটতে হাঁটতে এসেছিলাম। ব্রাশ করতে করতে সকালবেলা একটুখানি ধুম মেরে গিয়েছিলাম। প্রপার্টিটা কিন্তু বেশ ভালো, রিসর্টটার নাম পঞ্চবন। আমার কিন্তু বেশ লেগেছে, বিশেষ করে নাটকটা। ওয়েল, এখন বাজে 12টা, আমরা এই জাস্ট প্রান্তিক স্টেশনে এলাম। আগেও যতবার এসেছি প্রান্তিক স্টেশনে আসা হয়নি, বোলপুর দিয়েই গেছি। এবার সময় আছে বলে আমরা প্রান্তিকে এলাম। আর এতক্ষণ স্টেশনে বসে থাকাটা যে কি বিরক্তিকর বলে বোঝাতে পারবো না, কারণ সবাই তো একটু হলেও টায়ার্ড হয়ে গেছি না, কালকে একদিনের যেহেতু জার্নি পুরোটাই, তার মধ্যে ঘোরাঘুরি সব হয়েছে। একটুখানি চা খেলাম, তারপরে মনে হলো আইসক্রিম খাই, মানে চুপ করে বসে থাকলে দেখলাম সারাক্ষণ শুধু মুখ চালাতে ইচ্ছে করে। আমি কীভাবে রোগা হবো আমি জানি না, মানে আমাকে যদি কেউ জিলাপি দেয় আমি তার 7 খুন মাফ করে দেবো, আমি এত মিষ্টি খেতে ভালোবাসি। তো আমি জানি না আমি কীভাবে রোগা হবো। যাকগে, ট্রেনে উঠে গেছি, ট্রেন ঠিক টাইমেই ছিল, তবে আমাদের ওই 3 ঘন্টা ওয়েটিংটা ভীষণ ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো। 2.5 ঘন্টা ওরকম হয়তো আমরা অপেক্ষা করেছি। মাঝে তো আমি স্টেশনেই ঘুমিয়ে পড়েছি, লম্বা করে শোয়ার জায়গা বের করে একটা ঘুমিয়ে পড়েছি, সবাই একটু একটু করে শুয়েছে। এখন আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। ট্রেনে একটু ডিম সেদ্ধ খেয়েছি, আর দুপুরে লাঞ্চ সেরকম কিছু হয়নি, টুকটাক মুখ চলেছে তো তাই আর খিদে পাইনি। কিন্তু বাড়ি এসে না খিদেটা পেয়ে গিয়েছিলো, তাই বাড়ি ঢুকেই অর্ডার করে দেওয়া হয়েছিল মোমো। কারণ মোমোটা আমার মনে হয় একটু হালকা খাবার, তো অসুবিধা হয় না খুব একটা হজম করতে। আর তারপরে স্নান টান করে আর সবাই ফ্রেশ হয়ে বসে পড়লাম মোমো খেতে, কারণ এই টাইমটা আর কিছু করতে ইচ্ছে করছিল না। রাত্রিবেলায় প্লেন ভাত ডাল আর একটু আলু ভাজা এরকম খেয়েছি। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। আবার স্কুলের ব্যাগ জামা কাপড় সবই গুছিয়ে রাখতে হবে, কালকে সোমবার স্কুল শুরু হয়ে যাচ্ছে। দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. সবাই ভালো থেকো, বাই বাই।